শ্রাদ্ধ অন্ন ভজন করে যদি রেতপাত হয়, এই রেতপাত কাহাকে বলে? মানে ঘুমান, যদি নেবর কাটে, মুখে গাজর ধরে, ঠিক আছে, কান দিয়ে ময়লা বের হয় না মা ঘুমন্ত অবস্থায় কোনো সময়, এগুলাকে রেতপাত বলে। আর শ্রাদ্ধ অন্ন খাইয়ে যদি রেতপাত হয়, তাহা তোমার সপ্তপুরুষ মল রূপে তাহা ভক্ষণ করে থাকে। প্রেমসে বলো নিতাই নিতাই করে। সুন্দর বসন পড়িয়া, মানে সুন্দর বসন পড়িয়া সাধু সঙ্গ করতে হবে। প্রমাণ করে দিয়ে যাব। কোথায়? রামায়ণ। রামায়ণে প্রমাণ করলেন মা।
আচ্ছা বল এক্ষুনি আর।
হোক মা, ওইদিকে কি হোক, এই রামায়ণে প্রমাণ করলেন যখন ভগবান শ্রী রামচন্দ্র বনে চলে গিয়েছিল, বনবাসে গিয়েছিল, জানি তাই ভগবান শ্রী রামচন্দ্র যখন বনে চলে গিয়েছিল, তখন ওখানে একটা বনে যজ্ঞ করেছিল। কি যজ্ঞ? বৈষ্ণব যজ্ঞ। যখন বৈষ্ণব যজ্ঞ করলো বাবা, তখন ভগবান শ্রীরামচন্দ্র আর লক্ষ্মণ দু ভাই কঠিন পরিশ্রমের সাথে বৈষ্ণবদের সেবা করলো। সীতা দেবী ভিন্ন কুটির থেকে বেরিয়ে আসে নাই। ভগবান শ্রীরামচন্দ্র বলছে যে সীতা দেবী, এত সাধুগুরু বৈষ্ণবের সেবা করলাম, আর তুমি এই কুটির থেকে বেরিয়ে আসলে না। তখন সীতা দেবী উত্তর দিয়েছিল যে সমস্ত বৈষ্ণবের শেষে তোমার পিতাও বসা ছিল, তোমার পিতা আমাকে রাজকীয় পোশাক রূপে দেখেছে, এরকম সেরা বসনে কিন্তু দেখে নি, এই জন্য আমি সেরা বসন পরে বৈষ্ণবদের সামনে যাইনি, তোমার পিতামহ কষ্ট পাইতো। তাহলে এখানে কি সুন্দর বসন পড়িয়া সাধুসঙ্গ করতে হবে? ভগবান শ্রীরামচন্দ্রেরা কয় ভাই? চার ভাই। ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, চার চারটা পুত্র ছিল। দশরথ রাজাকে কি স্বর্গে অবস্থান করতে পেরেছিল? পেরেছিল? কার মাধ্যমে গেল? পুত্রবধূ বধূকে স্বপ্নযোগে জানাইলো। পুত্রবধূ তখন বনে কিছু না পেয়ে কি করলেন? বালুপিণ্ড দান করেছিলেন। তাহলে কি পুত্র, চার চারটা পুত্র থাকার পরও শ্বশুরকে মুক্তি দিতে পেরেছিল? এই বাপকে নিয়ে যাইতে পেরেছিল? পারেনি। কে নিয়ে গেল? পুত্রবধূ। তাহলে এখানে পুত্রবধূদের থাকতে হবে, কারণ জানি না আজকে কার মাধ্যমে এই আত্মা মুক্তি পাইতে পারে। প্রমাণ করে দিলাম তো বাবা। আজকে পুত্রবধূদের সুন্দর বসন পড়িয়া থাকতে হবে। শ্রাদ্ধ খাওয়াও দোষ, শ্রাদ্ধ না খাওয়াও দোষ।
শ্রাদ্ধ মা যায়নি তাই মা শ্রাদ্ধ অন্ন ভজন করেছেন, আপনারা ভজন করেছেন? শ্রাদ্ধ অন্ন যায়নি তাই শ্রাদ্ধ অন্ন ভজন করাও দোষ, না করাও দোষ। তাহলে খাইলে কি হবে, না খাইলে কি হবে, তত্ত্ব বুঝবেন না? ও মা ঘুমাছেন কেন বাহে? হ্যাঁ বাবরে, সাহার বেটি আমরা চলি যাবো ভাই, আর পাঁচ দশটা মিনিট আছি। জয় নিতাই হরি বল। শ্রাদ্ধ খাইছেন? আমি কি বলছি, শ্রাদ্ধ খাওয়াও দোষ, না খাওয়াও দোষ। তাহলে খাইলে কি হবে, না খাইলে কি হবে, শুনবেন না? হরি বল। লক্ষ্য রাখবেন, শ্রাদ্ধ অন্ন মানে শ্রাদ্ধ বাসরে এই শ্রাদ্ধ অন্ন নিমন্ত্রণ পাইয়ে যদি আমরা এখানে ভজন না করি, তাহলে পরের জন্মে আমাদের কাক কুলে জন্মগ্রহণ করিতে হবে। পরের জন্মে কাক কুলে জন্মগ্রহণ করিতে হবে। আবার শ্রাদ্ধ অন্ন ভজন করে, শ্রাদ্ধ অন্ন ভজন করে যদি রেতপাত হয়, রেতপাত কাহাকে বলে? শাস্ত্র কথা মা, আপনাদের ভালো লাগবে না, কিন্তু আবার কীর্তনিয়া নিয়ে আসবেন, এই তত্ত্বগুলো দিবে না। শ্রাদ্ধ অন্ন ভজন করে যদি রেতপাত হয়, এই রেতপাত কাহাকে বলে? মানে ঘুমান, যদি নেবর কাটে, মুখে গাজর ধরে, ঠিক আছে, কান দিয়ে ময়লা বের হয় না মা ঘুমন্ত অবস্থায় কোনো সময়, এগুলাকে রেতপাত বলে। আর শ্রাদ্ধ অন্ন খাইয়ে যদি রেতপাত হয়, তাহা তোমার সপ্ত পুরুষ মল রূপে তাহা ভক্ষণ করে থাকে। প্রেমসে বলো নিতাই নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল হরি বল।